Hello my smilish corn, welcome back to my channel. তো আজকে বিকেল থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো চলো, আজকে ছিল শীতলা পুজো, তো তার জন্য মা আমি যাচ্ছি শীতলা মন্দিরে বাটা দিতে। তো এই যে মা যাচ্ছে, আর আমার পাশের বাড়ির কাকিমারা ছিল, তারাও যাচ্ছে। ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানে হরিসভা। আর এই যে চলে এলাম শীতলা মায়ের কাছে। তো মারা ভিতরে ছিল আর আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, যেহেতু একটু ভিড় ছিল তাই। তো চলো তোমাদেরকে পুরোটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। একটা বট গাছের নিচে একটা সুন্দর মন্দির, সত্যি মন্দিরটা এত সুন্দর, আর আসলেই এখানে মনটা খুব শীতল হয়ে যায়। তো এই যে সবাই সবার ডালা দিয়ে গেছে এখানে, মাও ডালাটা সাজিয়ে দিচ্ছে। তো তারপর মা ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে নিল, আর আমি এক কোনায় দাঁড়িয়েছিলাম ইউজুয়ালি। তো এই যে ডালা দিয়ে বেরিয়ে চলে এলাম, আর রাস্তায় একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো। দেন এসে দেখি যে আমাদের বাড়িতে যে বৌদিটা কাজ করে, সে ওর মেয়েকে নিয়ে, নাতিপুতিকে নিয়ে আমাদের বাড়িতে এসেছে। তাই একটুখানি সিঙ্গারা জিলাপিও খেয়ে নিলাম। দেন রেডি টেডি হয়ে সন্ধ্যাবেলা চলে গেলাম পড়তে। তো ভাবলাম আসার সময় যদি মেলাগুলো উঠে যায়, তো যাওয়ার সময় একটুখানি কিছু খেয়ে দিয়ে যাই। তাই চলে এলাম একটা ফ্রেন্ডের সাথে। তো বেরিয়ে ভাবলাম একটু মোমো খেয়ে নিই, তাই কাকিমার কাছে মোমো খেতে এসেছিলাম। তো মোমোটা খেলাম, আমার বান্ধবীও দেখিয়ে দিচ্ছে ওর মোমোটা। তারপরে মোমো খাওয়ার পর ফুচকা খেয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো এই যে পড়তেও চলে এলাম, তো তারপরে আবার পড়ে টরে বাড়িও চলে এলাম। তো সেটাতে কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো এই পরের দিন চলে এলাম। তো আজকে রান্নার দায়িত্ব আমার পড়েছে, কারণ মায়ের খুব শরীর খারাপ। তো চলো আজকে আমি কী কী রান্না করছি দেখাই। তো এই আলুর দমটা বাবার জন্য হচ্ছে, যেহেতু বাবা মাছ মাংস ডিম কিছুই খায় না। আর এই চিকেন কষাটা আমার আর মায়ের জন্য হচ্ছে। যেহেতু মায়ের শরীরটা ভালো না, তাই ভাবলাম একটু ঝাল ঝাল কিছু করা যাক। তো রান্না বান্না করে খেতেও চলে এলাম। তো এই যে আজকে হয়েছে ফ্রাইড রাইস, যেটা মা রান্না করেছে, কারণ এটা আমি রান্না করতে পারি না। আর এদিকে চিকেন কষা, আর এদিকে স্যালাড, আর বাবার জন্য আলুর দম। তো চলো খেয়ে দিয়ে তারপরে আসছি। এই যে খাওয়া হয়ে গেল। তো চলো আজকের মতো ভিডিও এইটুকুই। Tata, bye bye, see you, stay tuned.